আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, সমগ্র দেশের সঙ্গে আসামেও জাতির পিতা মহাত্মা গান্ধীর মৃত্যুবার্ষিকীর সঙ্গে সঙ্গতি রেখে জাতীয় শহীদ দিবস পালন। বরাক উপত্যকার তিন জেলায়ও এই দিবস উপলক্ষে বিভিন্ন কার্যসূচি গ্রহণ। রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী অশোক সিংহলের দুদিনের বরাক উপত্যকা সফরে এসে আজ শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার স্বাস্থ্য পরিষেবা পর্যবেক্ষণ এবং উত্তরাখণ্ডে অনুষ্ঠিত আটত্রিশতম জাতীয় ক্রীড়া সমারোহে আসামের উশু খেলোয়াড় সানমা ব্রহ্মের রূপার পদক অর্জন। এবারে বিস্তারিত খবর। সমগ্র দেশে মহাত্মা গান্ধীর সাতাত্তরতম মৃত্যুবার্ষিকী এবং শহীদ দিবস আজ জাতির পিতাকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছে। মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ সকালে নতুন দিল্লির রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিতে একটি সর্বধর্ম প্রার্থনা সভার আয়োজন করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মহাত্মা গান্ধীর সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিরোধী নেতা রাহুল গান্ধীও পুষ্পার্ঘ্য অর্পণ করেন। আসামের বিভিন্ন স্থানেও আজ জাতির পিতা মহাত্মা গান্ধীর মৃত্যু দিবস পালন করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মৃত্যুবার্ষিকী উপলক্ষে মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। তিনি এক বার্তায় বলেন যে তাঁর আদর্শসমূহ আমাদের সকলের জন্য উন্নয়ন সুনিশ্চিত করার প্রচেষ্টায় সর্বদা পথ দেখাবে। এদিকে জাতীয় শহীদ দিবস উপলক্ষে জনতা ভবনে আয়োজিত কার্যসূচিতে ভূমি সংরক্ষণ বিভাগের মন্ত্রী ইউজি ব্রহ্ম এবং রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব সহ শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। আসাম প্রদেশ কংগ্রেসও গুয়াহাটির রাজীব ভবনে জাতীয় শহীদ দিবস পালন করেছে। এ অনুষ্ঠানে জাতীয় কংগ্রেসের প্রবীণ নেতা দিগ্বিজয় সিং সহ আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি ভূপেন কুমার বরা, প্রবীণ নেতা রিপুন বরা, মীরা বরঠাকুর উপস্থিত ছিলেন। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস শহীদ দিবস হিসেবে পালন করা হয়েছে। হাইলাকান্দি জেলায় এ উপলক্ষে আজ সকাল এগারোটায় দু মিনিট নীরবতা পালন করে দেশের স্বাধীনতা সংগ্রামে আত্মবলিদানকারী শহীদদের স্মরণ করা হয়েছে। এই সময়ে জনসাধারণ নিজেদের কাজকর্ম ত্যাগ করে যানবাহন চলাচল বন্ধ রেখে শহীদদের শ্রদ্ধা জানিয়েছেন। এদিকে শ্রীভূমি জেলায়ও আজ যথাযোগ্য মর্যাদায় শহীদ দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে জেলা প্রশাসন থেকে সকাল এগারোটায় দু মিনিটের জন্য সব ধরনের কাজকর্ম ও যানবাহন চলাচল বন্ধ রেখে নীরবতা পালন করা হয়। এই সময়ে সরকারি বেসরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, যানবাহন দু মিনিটের জন্য বন্ধ রেখে দেশের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। কাছাড় জেলায়ও শহীদ দিবস উপলক্ষে অনুরূপ কার্যসূচি গ্রহণ করা হয়।
আসাম সরকার উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় মৌনী অমাবস্যার অমৃত স্নানে অংশ নিতে গিয়ে পদপিষ্ট হয়ে নিহত হাইলাকান্দির ব্যবসায়ী নীতিরঞ্জন পালের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছে এবং প্রয়াত পালের নিকট আত্মীয়কে পাঁচ লক্ষ টাকার আর্থিক ক্ষতিপূরণ প্রদান করার আশ্বাস প্রদান করেছে। এদিকে মহাকুম্ভ মেলায় অমৃত স্নানে অংশ নিতে যাওয়া তিনসুকিয়া জেলার দুজন মহিলা সন্ধানহীন রয়েছেন বলে জানা গেছে। উল্লেখ্য, গতকাল কুম্ভ মেলায় পদপিষ্টের ঘটনায় আসামের হাইলাকান্দি জেলার একজন সহ তিরিশ জনেরও অধিক লোক নিহত হয়েছে বলে জানা গেছে। আয়ের সঙ্গে সামঞ্জস্যহীন সম্পত্তি রাখার মামলায় গ্রেপ্তার হওয়া রাজ্যের আবগারি বিভাগের সচিব ইন্দ্রেশ্বর কলিতাকে বিশেষ বিচারপতির আদালত দুদিনের জন্য মুখ্যমন্ত্রীর তদারকি কোষের জিম্মায় প্রেরণ করেছে। উপার্জন থেকে পঁচানব্বই শতাংশেরও অধিক সম্পত্তি রাখার অভিযোগে তদারকি কোষ অভিযুক্ত কলিতাকে গতকাল গ্রেপ্তার করেছিল। এরপর আজ সংস্থাটি অভিযুক্তকে বিশেষ বিচারপতির আদালতে হাজির করার পর তাকে হেফাজতে প্রেরণ করতে চায়। এই অনুসারে আদালত তাকে দুদিনের জন্য মুখ্যমন্ত্রীর তদারকি কোষের জিম্মায় প্রেরণ করেছে। রাজ্যের স্বাস্থ্য, পরিবার কল্যাণ ও জলসেচ মন্ত্রী অশোক সিংহল আজ শ্রীভূমি জেলা সফর করে স্বাস্থ্য পরিষেবার খোঁজ খবর নিয়েছেন। মন্ত্রী আজ শ্রীভূমি পৌঁছে সিভিল হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করে রোগীদের সঙ্গে কথাবার্তা বলেন এবং স্বাস্থ্য পরিষেবার খোঁজ নেন। মন্ত্রী শ্রী সিংহল হাসপাতালের চিকিৎসা পরিকাঠামোয় ব্যবহৃত বিভিন্ন মেশিন ও ওষুধের মজুদ সরেজমিনে পরিদর্শন করেন। এরপর তিনি হাসপাতালের সম্মেলন কক্ষে স্বাস্থ্য বিভাগের অতিরিক্ত আয়ুক্ত, যুগ্ম সঞ্চালক, হাসপাতাল সুপার সহ অন্যান্য আধিকারিক ও চিকিৎসকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। মন্ত্রী শ্রী সিংহল বেলা সাড়ে বারোটায় জেলা আয়ুক্তের সভাকক্ষে পশুপালন, পশু চিকিৎসা ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ, জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী সহ স্বাস্থ্য বিভাগের কর্মকর্তাদের সঙ্গে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হন। বৈঠকে যক্ষ্মা রোগ নিরাময় প্রতিরোধে বিশেষ করে চা বাগান এলাকায় পিএমটিবির এর নিক্ষয় মিত্র অভিযানের বর্তমান অবস্থান সম্পর্কে আলোচনা করা হয়। বৈঠকে মন্ত্রী শ্রী সিংহল গর্ভবতী মহিলা ও শিশু মৃত্যুর বিষয় নিয়ে গুরুত্ব সহকারে আলোচনা করেন এবং এ ধরনের মৃত্যুর কারণ সম্পর্কে তৎক্ষণাৎ রিপোর্ট করার নির্দেশ দেন। এ ধরনের মৃত্যু প্রতিরোধ করতে রাজ্য সরকার বিশেষ গুরুত্ব প্রদান করছে বলে উল্লেখ করে বিভাগীয় আধিকারিক ও কর্মীদের প্রতিটি স্বাস্থ্যসেবা প্রদানকারী এলাকা নিয়মিত পরিদর্শন করতে ও এই বিষয়ে সচেতন থাকার নির্দেশ দেন। মন্ত্রী শ্রী সিংহল জাতীয় বাল স্বাস্থ্য কার্যসূচির অধীনে রক্তাল্পতায় ভোগা শিশুদের বিষয়ে গুরুত্ব সহকারে ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেন। এছাড়া সভায় প্রধানমন্ত্রী জাতীয় ডায়ালিসিস কার্যসূচির বাস্তবায়ন, মোবাইল মেডিকেল ভ্যানের মাধ্যমে চিকিৎসা পরিষেবা প্রদান ইত্যাদি বিষয়েও খোঁজ খবর নেন। বৈঠকে রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের আয়ুক্ত সচিব ডক্টর পি অশোক বাবু, বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত মিনার্ভা দেবী আরামবাম প্রমুখ উপস্থিত ছিলেন।
বরাক উপত্যকা সফরের অংশ হিসেবে আজ বিকেলে স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী অশোক সিংহল হাইলাকান্দি এসে এসকে রায় সিভিল হাসপাতাল পরিদর্শন করেন এবং চিকিৎসক ও নার্সদের সঙ্গে মত বিনিময় করেন। তিনি একশো শয্যা বিশিষ্ট এসকে রায় সিভিল হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করে হাসপাতালের স্বচ্ছতা অক্ষুণ্ণ রাখার নির্দেশ দেন এবং হাসপাতালে মজুদ ওষুধপত্রের খোঁজ নেন। পরে এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশেই তিনি বরাক উপত্যকার স্বাস্থ্য পরিষেবার খোঁজখবর নিতে এসেছেন বলে জানান। হাইলাকান্দি সিভিল হাসপাতালে অতিরিক্ত চিকিৎসক ও নার্স নিযুক্ত করা হবে বলেও মন্ত্রী শ্রী সিংহল আশ্বাস দেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। উত্তরাখণ্ডের দেরাদুনে অনুষ্ঠিত আটত্রিশতম জাতীয় ক্রীড়া সমারোহে উশু খেলোয়াড় সানমা ব্রহ্ম রূপোর পদক অর্জন করেছে। এদিকে জাতীয় ক্রীড়ার ফুটবলে আসাম জয়ের মাধ্যমে অভিযান আরম্ভ করেছে। আজ অনুষ্ঠিত গ্রুপ পর্বের খেলায় আসাম গোয়াকে তিন দুই গোলের ব্যবধানে পরাজিত করেছে। উল্লেখ্য, আঠারো বছর পর জাতীয় ক্রীড়ায় আসামের ফুটবল দল যোগ্যতা অর্জন করেছে। রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগ এবং গুয়াহাটি ক্রীড়া সংস্থার যৌথ উদ্যোগে আয়োজিত সত্তরতম লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ ট্রফি প্রতিযোগিতার বরাক মণ্ডলের আজকের কাছাড় জেলায় অনুষ্ঠিত খেলায় রংমাই নাগা ইউথ ক্লাব কল্লোল সংঘকে তিন এক গোলে পরাজিত করেছে। অন্য একটি খেলায় মুনলাইট ক্লাব ইউএসএ উধারবন্দকে সাত দুই গোলে পরাজিত করেছে। শ্রীভূমিতে অনুষ্ঠিত খেলায় ইয়ংম্যান সিটি চার দুই গোলের ব্যবধানে বনমালী স্পোর্টস ক্লাবকে পরাজিত করেছে। অন্য একটি খেলায় রিয়েল মিলান এবং অপরাজেয় ক্লাব গোল শূন্যভাবে খেলা সমাপ্ত করে। হাইলাকান্দিতে অনুষ্ঠিত খেলায় এনজিও প্যারাডাইস এবং ভাটিরগোপা ফুটবল ক্লাব পয়েন্ট ভাগাভাগাই করে ভাগ ভাগাভাগি করে নেয়। অন্য একটি খেলায় রয়্যাল অ্যাসোসিয়েশন নয় এক গোলে রংমাই নাগা ডব্লিউ এ কে পরাজিত করেছে।
Silchar Radhamadhab কলেজের বার্ষিক ক্রীড়া উৎসবের আজ পুরুষ ও মহিলা বিভাগের অ্যাথলেটিক্স ও ক্রিকেট ম্যাচ সুভাষনগরের অগ্রণী ক্লাবের মাঠে অনুষ্ঠিত হয়েছে। আজ ছেলে ও মেয়েদের একশো মিটার, দুশো মিটার দৌড়, মেয়ে ও ছেলেদের জ্যাভলিন থ্রো, মেয়ে ও ছেলেদের শটপুট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া ছেলে ও মেয়েদের ক্রিকেট প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়েছে। রাজ্যের তথ্য ও জনসংযোগ বিভাগের হাইলাকান্দি জেলা কার্যালয়ের কর্মী মোহিত কুমার নাথ আজ কর্মজীবন থেকে অবসর গ্রহণ করেছেন। শ্রীনাথ এর আগে শিলচর, হাফলং এবং শ্রীভূমি জেলার দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। আজ জেলার তথ্য ও জনসংযোগ কার্যালয়ে কর্মী ও আধিকারিকদের পক্ষ থেকে মোহিত কুমার নাথকে বিদায় সংবর্ধনা জানানো হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। সমগ্র দেশের সঙ্গে আসামেও জাতির পিতা মহাত্মা গান্ধীর মৃত্যুবার্ষিকীর সঙ্গে সঙ্গতি রেখে জাতীয় শহীদ দিবস পালন। বরাক উপত্যকার তিন জেলায়ও এই দিবস উপলক্ষে বিভিন্ন কার্যসূচি গ্রহণ। রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী অশোক সিংহলের দুদিনের বরাক উপত্যকা সফরে এসে আজ শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার স্বাস্থ্য পরিষেবা পর্যবেক্ষণ এবং উত্তরাখণ্ডে অনুষ্ঠিত আটত্রিশতম জাতীয় ক্রীড়া সমারোহে আসামের উশু খেলোয়াড় সনমা ব্রহ্মের রূপার পদক অর্জন। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।